একজন সুন্দরী যুবতী কুমারী নারীকে তারা এই যে অলংকার সাজসজ্জায় সাজিয়ে মিশরের নীল নদের মধ্যে উৎসর্গ করত, বলিদান করত এবং মিশরের নীল নদ থেকে পানি পাইত এবং তারা ক্ষেত খামারের মধ্যে এই পানি ব্যবহার করত। মুসলমানরা যখন মিশরকে জয়লাভ করলেন, ওই সময় মুসলিম জাহানের খলিফা ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিশরের গভর্নর করে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহুকে প্রেরণ করা হলো। তিনি মিশরের গভর্নর। মিশরের লোকেরা বলল, হুজুর, নীল নদ থেকে পানি পাইতে হলে এই কাজ করা লাগে, এটা একটা কুফরি প্রথা। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু বললেন, একজন কিশোরীকে নদীর মধ্যে বলিদান করবে, এরপরে পানি পাবে, এটা তো হতে পারে না, ইসলাম এটা সমর্থন করে না, এটা করতে পারবো না। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পত্র লিখলেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে পত্র লিখলেন, বিষয়টা উল্লেখ করে পত্র লিখলেন। হযরত ওমর তখন জবাবে একটা পত্র লিখলেন, নীল নদের কাছে পত্র লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ পাকের বান্দা ওমরের পক্ষ থেকে মিশরের নীল নদের নিকটে এই পত্র। পত্রের মধ্যে হযরত ওমর লিখলেন, ও নীল নদ, তুমি যদি তোমার নিজের হুকুমে নিজের ইচ্ছায় যদি পানি প্রবাহিত করো, তোমার পানির দরকার নাই। আর তুমি যদি আল্লাহ পাকের হুকুমে যদি পানি প্রবাহিত করো, তাহলে ও নীল নদ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মোনাজাত করছি, আল্লাহ পাকের নিকট দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাকে প্রবাহিত করে দেন, তুমি একটু পানি দাও। সুবহানাল্লাহ। এই পত্রটা যখন নীল নদের মধ্যে যখন ছাড়া হলো, দেরি হলো না, মিশরের নীল নদ থেকে পানির জোয়ার সৃষ্টি হলো, পানির জোয়ার সৃষ্টি হলো এবং চিরদিনের জন্য একটা কুফরি প্রথা এটা চিরদিনের জন্য নিষিদ্ধ হয়ে গেল, বিলুপ্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, এটা হযরত ওমরের কারামত ছিল। এটা ওমরের কি ছিল? কারামত ছিল। নবীদের নিকট থেকে যা প্রকাশিত হয় অলৌকিক কর্মকাণ্ড, এটা এটা হলো মুজিজা। আর ওলিদের নিকট থেকে যে অলৌকিক কর্মকাণ্ড প্রকাশিত হয় সেটা হলো কি? কারামত। হযরত আল্লামা বিস্কুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির অনেক কারামত রয়েছে, আপনারা জীবনী গ্রন্থে এগুলো পড়েছেন, আমি সেদিকে আর যাচ্ছি না। তার অনেক কারামত ছিল। হাজরিনে কারাম, এটা আল্লাহ পাকের প্রিয় বান্দাদেরকে, ওলিদেরকে আল্লাহ পাক সেই অলৌকিক ক্ষমতা দান করেন। নবীদেরকে আল্লাহ পাক নবুয়তের দায়িত্ব পালন করার জন্য অলৌকিক ক্ষমতা দান করেছেন, নতুবা নবুয়তি দায়িত্ব পালন করা যেত না। এবং ওলিদেরকে তাদের এই মহান দায়িত্ব পালন করার জন্য আল্লাহ পাক অলৌকিক ক্ষমতা দান করেছেন, কারামত, এটা অবশ্যই সত্য।
হাজিরিনে কেরাম, কিন্তু ভণ্ডরা অনেক সময় জিনকে সাধন করে, অনেকে এই যে ভণ্ডামি করে, তার নিকট থেকে অলৌকিক কিছু প্রকাশিত হয়। এগুলো কারামত নয়, এগুলো হচ্ছে ভণ্ডামি। দেখবেন যে কাঁচা ডিমের মধ্যে ফুঁক দিলে এটা সিদ্ধ হয়ে যায়, এগুলো হলো ভণ্ডামি। কাগজের মধ্যে যখন ফুঁক দেয় এটা টাকা হয়ে যায়, এগুলো অলিদের কোনো কারামত নয়। হাজিরিনে কেরাম, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে অনেক মর্যাদা দান করেছেন, অনেক সম্মান দান করেছেন। হাজিরিনে কেরাম, অনেক সম্মান দান করেছেন। বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন আমার বান্দাকে যখন মহব্বত করে নেই, আমার বান্দা যখন ফরজ ইবাদতের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে যখন আমার নৈকট্য হাসিল করে আমার কাছাকাছি চলে যায়, তখন আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার কান হয়ে যাই, যা দ্বারা আমার বান্দা শুনে। আমি আমার বান্দার চোখ হয়ে যাই, যা দ্বারা সে দেখে। আমি আমার বান্দার হাত হয়ে যাই, যা দ্বারা সে ধরে। আমার বান্দার পা দুটো আমার পা হয়ে যায়, যা দ্বারা সে হাঁটে। শুধু তাই নয়, আল্লাহ পাকের প্রিয় বান্দারা এরা এমন একটা পর্যায়ে চলে যান, মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যান। মুস্তাজাবুদ দাওয়াত হলেন তারাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তারা দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ পাক খালি ফিরিয়ে দিতে পারেন না, সেই দোয়াটা রব্বে করিম মাওলায়ে করিমের দরবারে কবুল হয়ে যায়। হাজিরিনে কেরাম, ওয়াইন সালানি লাউতিয়ান্নাহু ওয়ালাইন ইস্তাযানি লাউইযান্নাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওলি বান্দা, আমার প্রিয় বান্দা যদি আমার নিকট কোনো কিছু চায়, সে যদি আমার নিকট কোনো কিছু চায়, তার দোয়াকে কবুল করি, তাকে সেটা দান করে দেই। আমার ওলি বান্দা যদি আমার নিকট আশ্রয় প্রার্থনা করে, আল্লাহ পাক বলেন আমি তাকে আশ্রয় দান করে দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের প্রিয় বান্দাদের মর্যাদা হলো হাজিরিনে কেরাম, এরা আল্লাহ পাকের নামে কসম করে বসলে সেই কসমকে আল্লাহ পাক পূর্ণ করে দেন। ইন্না মিন ইবাদিল্লাহ মান লাউ আকসামা আলাল্লাহ লা বাররাহু। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা রয়েছেন, এরা আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম করে বসলে, কোনো একটা বিষয় নিয়ে আল্লাহ পাকের নামে কসম করে বসলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার কসমকে আমি পূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের মর্যাদা হলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন। আর আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের ওলি যারা, তাদের না আছে ভবিষ্যতের কোনো চিন্তা, ভয়, এবং না আছে অতীতের কোনো কর্মকাণ্ডের জন্য চিন্তা। অনেক মানুষ অতীতের কর্মকাণ্ডের জন্য দুশ্চিন্তা করে, কিন্তু আল্লাহর ওলিদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। এটা হচ্ছে তাদের মর্যাদা, এটা তাদের ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ। আল্লাহর ওলিদের মর্যাদা হলো সত্যিকার অর্থে যারা আল্লাহ পাকের প্রিয় বান্দা, এদের সাথে কেউ যদি শত্রুতা পোষণ করে, আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার কোন ওলি বান্দার সাথে কেউ যদি আমার কোন ওলির সাথে শত্রুতা পোষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ওই ব্যক্তির সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। নাউজুবিল্লাহ। ওলিদের ইজ্জতের কারণে আল্লাহ পাক এইরকম কথা বলেছেন যে ওলিদের সাথে কেউ যদি শত্রুতা পোষণ করে, আল্লাহ পাক বলেন আমি তার সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। এটা ওলিদের মর্যাদা। হাজরিনে কেরাম, এজন্য আল্লাহ পাকের প্রিয় বান্দা যারা, আল্লাহ পাকের ওলি যারা, এদের সোহবত গ্রহণ করব, এদের সাহচর্য গ্রহণ করব, এদের সাথে সম্পর্ক রাখব, এদের সাথে সম্পর্ক রাখব, যাতে করে কিয়ামতের দিন আল্লাহর সেই ওলির সাথে আপনার আমার সম্পর্ক থাকার কারণে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন। পড়িয়া আমিন। হাজরিনে কেরাম, রাত অনেক হয়ে গেছে। আমাদের সম্মানিত আমাদের সাবকুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি আমাদের বর্তমান সাহাব, উনি মূল্যবান আলোচনা করবেন। আমি আর আমার কথাকে দীর্ঘায়িত না করে যা আলোচনা করলাম, এই আলোচনার উপর যেন আল্লাহ পাক আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। আমরা এক মহান অলিকে পেয়েছি হাজরিনে কেরাম, যার পূর্বপুরুষদের দিকে যদি আপনি তাকান তাহলে অলি দেখবেন, অলির একটা ধারাবাহিকতা আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বিস্কুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির খানদানের মধ্যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করব আল্লাহ পাক যেন এই খানদানের মধ্যে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ পাক মহান মহান বড় বড় অলিদের আল্লাহ পাক ধারাবাহিকতা বজায় রাখেন। সকলে পড়ি আমিন। এবং হযরত সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য এই যে উত্তরসূরি আমাদের আজকের মাহফিলে সাহেব এসেছেন, আল্লাহ পাক তার যেন নেক হায়াত দান করেন এবং তিনি যে খেদমতের যিনি যে পরিকল্পনা করছেন মসজিদ মাদ্রাসা করার, এগুলো করার জন্য আল্লাহ পাক তাকে তৌফিক দান করেন, ব্যাপকভাবে দেশ বিদেশে যেন ইসলামের খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। মহব্বতের সাথে পড়েন, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ستزول محنتي وتتم أملي إن يرحمني ربي الجليل الأعلى. هل يكون في نصيبي يا ترى أن ألمس تراب قدمك يا مصطفى، أن ألمس تراب قدمك يا مصطفى. আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, হযরত আল্লামা বিস্কুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি এই বরকতময় ইসালে সওয়াবের মাহফিলের মধ্যে এসেছে। আয় আল্লাহ, আমরা গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, আপনার মায়ার বান্দাদেরকে নিয়ে, আল্লাহ যুবকদেরকে নিয়ে, মাসুমদেরকে নিয়ে আমরা ভিক্ষার হাত বাড়াইলাম। আল্লাহ, আল্লাহ, এই জামাতের মধ্যে আপনার মায়ার বান্দাদের হাত আছে, যার হাত আপনার দরবারে কবুল হয়, আল্লাহ সেই মায়ার বান্দার দিকে তাকাই আমাদের গুনাহগারদের দোয়া কবুল করে নেয়। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই আলোচনার মধ্যে যত ভুল ভ্রান্তি হলো ক্ষমা করে দেন। সেই আলোচনায় যত সওয়াব হয়েছে তামাম সওয়াবের হাদিয়া নিয়া সাথে সাথে আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরুদ আর সালামের হাদিয়া নিয়া সোনার মদিনায় নবীজির কদম মোবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সকলের উপর খুশ আর রাজি করে দাও। আয় আল্লাহ, তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আয় আল্লাহ, তামাম আউলিয়া কেরামদের খেদমতে সওয়াব পৌঁছায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ, যাকে উসিলা করে এই ইসালে সওয়াবের মাহফিল, এই উপমহাদেশের প্রখ্যাত ওলি হযরত আল্লামা বিস্কুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির খেদমতে সওয়াব পৌঁছায় দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আপনার ওলির দরজাতকে বুলন্দ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে সাবজাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির দরজাতকে বুলন্দ করে দাও। শাহ মাসুদ বিস্কুটি রহমতুল্লাহ আলাইহির দরজাতকে বুলন্দ করে দাও। আল্লাহ, আব্দুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহ আলাইহির দরজাতকে বুলন্দ করে দাও। এই সিলসিলার যত আয় আল্লাহ ওলিরা রয়েছেন সকলের দরজাতকে বুলন্দ করে দাও। এবং কিয়ামত পর্যন্ত এই আয় আল্লাহ এই খানদানের মধ্যে বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইহির খানদানের মধ্যে আল্লাহ ওলির ধারাবাহিকতা আল্লাহ জারি করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আপনার বান্দাদের এই আয়োজনকে কবুল করো ইয়া আল্লাহ। হযরত সাহেব কিবলার রুহানি ফয়েজ এবং দোয়া নসিব করো, আমাদের সকলকে নসিব করো, আর আমাদেরকে মকবুলিয়াত দান করো। আমাদের আটকানো ঘাটকে উদ্ধার করে আমাদেরকে মকসুদে মঞ্জিলে পৌঁছায় দাও। দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআন হাদিসের হক কথা দুনিয়ার মধ্যে বলার জন্য আমাদেরকে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করলেন সকলকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করো আল্লাহ। যারা পরিশ্রম করলেন, টাকা পয়সা দিয়ে সাহায্য করলেন, সকলকে লায়েক জাযা দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে অভাবীদের অভাব দূর করে দাও, বেমারিদেরকে শিফা নিয়ামত দ্বারা বদলায় দাও, বেমারিদেরকে শিফা করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এলাকার মধ্যে রহমতের ঝড়ি বর্ষণ করো আল্লাহ, দুনিয়ার মজলুম মুসলমানদেরকে সাহায্য করো, আমাদের দেশের মধ্যে রহমত নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির আওলাদ যারা জীবিত আছেন নেক হায়াত দান করো তাদেরকে দ্বীনের জন্য আল্লাহ তামাম দুনিয়ার মধ্যে ঈমান আয় আল্লাহ ইসলামের খেদমত যেন করতে পারেন তাদেরকে তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, খাস করে মাওলা আমাদের উপর দাবিদার হকদার মুর্দেগান যে যেখানে কবরে শায়িত রয়েছেন আমাদের আব্বা আম্মা সহ এদেরকে ক্ষমা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ওলিদের ফয়েজ এবং দোয়া আমাদেরকে নসিব করো, আমাদেরকে মক্কা মদিনার জিয়ারত নসিব করো আল্লাহ, নবীজির মহব্বত নসিব করো, ঈমান ইসলামের পথে চলবার তৌফিক দান করো আল্লাহ। জীবনে একটা রাত হলেও নবীজির দিদার আমাদেরকে নসিব করে দিও আল্লাহ।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের সকল ভালাই আমাদেরকে দান করো। আয় আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, মাওলানা জামাল সাহেবের আব্বা আল্লাহ সাহেব বাড়িতে অনেক দিন তিনি খেদমতে ছিলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ, আপনার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে ইয়া আল্লাহ আপনার বান্দার জন্য আল্লাহ নাজাতের উসিলা হিসেবে কবুল করো আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل دعانا ومقاصدنا بفضيلة كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.